দু হাজার বাইশ সালের প্রাথমিক টিচার এলিজিবিলিটি টেস্ট টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা দ্রুত নিয়োগের দাবিতে মঙ্গলবার সিউড়িতে এক বিক্ষোভ মিছিল করেন। দীর্ঘদিন ধরে নিয়োগ না হওয়ায় তীব্র ক্ষোভে ফেটে পড়েন তারা। মিছিল করে তারা পৌঁছান বীরভূম জেলা প্রাথমিক শিক্ষক সংসদের দপ্তরে এবং সেখানেই ডেপুটেশন জমা দেন সংশ্লিষ্ট আধিকারিকদের কাছে। চাকরি প্রার্থীদের অভিযোগ, তারা পরীক্ষায় পাশ করার পরও নিয়োগ প্রক্রিয়া শুরু হয়নি। বারবার প্রতিশ্রুতি দেওয়া হলেও বাস্তবে কোনো অগ্রগতি হচ্ছে না। তারা মনে করছেন, প্রশাসন ও শিক্ষা দপ্তরের তরফ থেকে ইচ্ছাকৃতভাবে নিয়োগ প্রক্রিয়া বিলম্বিত করা হচ্ছে। এদিন আন্দোলনকারীরা জানান, তারা শুধুমাত্র ন্যায্য দাবি নিয়েই পথে নেমেছেন। বছরের পর বছর পরিশ্রম করে পাশ করার পরও যখন চাকরি মিলছে না, তখন হতাশা বাড়ছে এবং জীবনের অন্যান্য দিকেও প্রভাব পড়ছে। মিছিলকারীদের মধ্যে অনেকেই আবেগপ্রবণ হয়ে পড়েন। একাধিক চাকরি প্রার্থী বঞ্চনার কথা বলতে গিয়ে সংবাদ মাধ্যমের সামনে কেঁদে ফেলেন। তাদের কথায়, পরিবারের দায়িত্ব, সামাজিক চাপ, অর্থনৈতিক অনিশ্চয়তা সব মিলিয়ে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন তারা। অনেকেই বলেন, সরকার শুধু আশ্বাস দিচ্ছে, কিন্তু বাস্তব পদক্ষেপ নিচ্ছে না। চাকরি প্রার্থীরা দাবি করেন, অবিলম্বে একটি নির্দিষ্ট সময়সীমা জানিয়ে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। একই সঙ্গে তারা একটি স্মারকলিপি জমা দেন, যেখানে তাদের দাবি ও অভাব অভিযোগ বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
হ্যাঁ, আমরা বাইশ সালে যে পশ্চিমবঙ্গ সরকার ওর যে টেট পরীক্ষা নেয়, সেই টেট পরীক্ষা উত্তীর্ণ আমরা, প্রাথমিক টেট। তারপর থেকে উম, সরকারের দাবি ছিল বা পৌর সভাপতি নিজে দাবি করেছিলেন বছরে দুবার করে নিয়োগ আমাদের দেবেন। কিন্তু বাইশ সালের পর থেকে আজকে পঁচিশ সাল হয়ে গেল, এখন আমরা ইন্টারভিউয়ে যে নোটিশ সেটা পেলাম না। তাই আমাদের দাবি এইটাই যে আমাদের ইন্টারভিউ দেওয়ার নোটিশ দ্রুত প্রকাশ করতে হবে এবং যে পর্যাপ্ত ভ্যাকেন্সি মানে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি সহ আমাদের ইন্টারভিউয়ের নোটিশ প্রকাশ করতে হবে এবং আমাদের যোগ্যতা প্রমাণের উম, অধিকার আমাদেরকে দিতে হবে এবং আমাদের স্কুলে নিয়োগ করতে হবে।
যদি না হয় আগামী দিনে কি করবেন?
না হলে আমরা বৃহত্তর আন্দোলন যাব। আমরা তো রাজপথে আসি, আমাদের আন্দোলনকে আরো সংঘবদ্ধ করব এবং আমরা আমাদের আন্দোলনকে চালিয়ে যাব।
আজকে কোথায় এসেছেন?
আমরা ডিপিএসসি অভিযানে এসেছি। আমাদের এখানে এখানে যে মাননীয় সভাপতি মশাই আছেন তানাকে তিনাকে আমরা একটা ডেপুটেশন দেবো। এটাই আমার। আমার নাম মাধব ঘোষ।
আমাদের দু হাজার বাইশ সালে পরীক্ষা হয়েছে লাস্ট, এখনো পাঁচ সাত বছর ধরে আমরা বঞ্চিত, আমাদের কোনো ইন্টারভিউ নোটিশ নেই। আর কতদিন আমরা বঞ্চনা সহ্য করবো? আমাদের তো সহ্যের সীমা থাকে, আমাদেরও মা বাবা সবাই থাকে। এখন কি করেন বলতে গেলেই আমরা বলি আমরা বেকার, আমরা বসে থাকি, আমাদের কিচ্ছু বলার নেই। আর আমাদের সহযোদ্ধারা লড়ছে, কেউ কলকাতায়, কেউ বীরভূমে, কেউ বোলপুরে, সব জায়গায় সব জায়গায়, শুধু আমরাই নয়। এখানে কোনো নোটিশ নেই, কিচ্ছু নেই। আমাদের সব জায়গা থেকে বঞ্চনা সব সময়। আমরা তো অপেক্ষা করো, ধৈর্য ধরো। আজ ওবিসি মামলা, আর এই মামলা, কাল ওই মামলা, আমরা আর পাচ্ছি না। আমাদের হয় মৃত্যুদণ্ড দিন, নাহলে আমাদের চাকরি দিন, একটা কিছু করুন, আর পাচ্ছি না।
কি নাম আপনার?
শিল্পা দত্ত, বীরভূম, সিউড়ি।